ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। রিটটি দায়ের করেছেন বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। জানা গেছে, বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির উপর শুনানি করবেন। রিটের পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া এবং এস এম ফরহাদের পক্ষে শুনানি করবেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। গত আঠেরো আগস্ট ডাকসু নির্বাচনে অংশ নিতে আটাশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। ঘোষিত প্যানেলে সহ সভাপতি পদে রয়েছেন সাদিক কায়েম
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের দু হাজার সতেরো আঠেরো সেশনের এবং কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী। এছাড়া এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর ডাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। এবার ডাকসুর আটাশটি পদের বিপরীতে মোট চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে নারী প্রার্থী রয়েছেন বাষট্টি জন, আর সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সবচেয়ে বেশি মোট দুইশো সতেরো জন প্রার্থী। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।